হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম তোমাদের সামনে নতুন একটি ব্লগ নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ একটা সুন্দর মন্দিরের ছবি। তো বন্ধুরা, এই সুন্দর মন্দিরের ছবিটি হচ্ছে শান্তিপুর শহরের সূত্রাগড় অঞ্চলে মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দির। তো প্রতি বছর, প্রতি 12 বছর অন্তর মা সিদ্ধেশ্বরী মা পুনরায় করে প্রতিষ্ঠিত করা হয়। তো এবছর 12 বছর পূর্ণ হয়েছে এবং তার ভিডিও কিন্তু কয়েক মাস আগে তোমাদেরকে দিয়েছিলাম এবং তারপরে কিন্তু এই 12 বছর পূর্ণ হওয়ার পরে আবার নতুন রূপে মা সিদ্ধেশ্বরী প্রতিষ্ঠা হবে এবং শুধুমাত্র প্রতিষ্ঠা হবে না, নতুন করে নতুন রূপে তার মন্দিরও প্রতিষ্ঠা হয়েছে। তো সেই মন্দিরের ছবিটি তোমাদেরকে দেখাচ্ছি, আশা করছি তোমাদের অনেক অনেক ভালো লাগছে। তো বন্ধুরা, এই মা সিদ্ধেশ্বরীর পুজো অনুষ্ঠিত হবে আগামী শুক্রবার 9 ফেব্রুয়ারি 25শে মাঘ শুক্রবার, তার প্রতিষ্ঠা দিবসের দিন ধার্য করা হয়েছে ঠিক রাত 8টায়, অর্থাৎ 9 ফেব্রুয়ারি 25শে মাঘ শুক্রবার অমাবস্যা তিথিতে ঠিক রাত 8টায় এই মায়ের পুজো অনুষ্ঠিত হবে। তো সূত্রাগড় অঞ্চলে সূত্রাগড়ের রাজরানী বলতে পারো, তো সেই সূত্রাগড় অঞ্চলের রাজরানী মা সিদ্ধেশ্বরী মায়ের পুজো অনুষ্ঠিত হবে শান্তিপুর শহরের সূত্রাগড় অঞ্চলের এই সিদ্ধেশ্বরী মাতা পুজো মণ্ডপে। তো তোমরা দেখতে পাচ্ছ সেই মন্দির কিন্তু নতুন রূপে প্রতিষ্ঠা পাবে এবং তার সঙ্গে সঙ্গে মায়েরও প্রাণ প্রতিষ্ঠা হবে এবং এই 12 বছর ধরে এই পুজো চলবে এবং সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা যদি কেউ আসতে চাও অবশ্যই তোমরা আসতে পারো শান্তিপুর শহরে নেমে, শান্তিপুর স্টেশন থেকে হোক, শান্তিপুর বাস স্ট্যান্ড থেকে হোক হয়ে সূত্রাগড় অঞ্চলে মা সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের কাছে বললে যে কেউ তোমাদেরকে এনে দেবে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ সেই মায়ের সিদ্ধেশ্বরী মায়ের মূর্তিটা, মায়ের মূর্তির রং করা কিন্তু মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো তোমরা দেখতে পাচ্ছ সেই মায়ের সিদ্ধেশ্বরী মায়ের মূর্তি। তো এর যে পুজোর ভিডিওটা অবশ্যই তোমাদেরকে দেখাবো, তার আগে তোমাদেরকে দেখিয়ে নিলাম যে আগাম প্রস্তুতি পর্ব, অর্থাৎ মা সিদ্ধেশ্বরী মায়ের আগাম প্রস্তুতি পর্বটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে কি করতে হবে, লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে এবং এই ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই তোমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে হবে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখতে থাকো এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তো তোমরা সেই ছবি দেখতে পাচ্ছ, সিদ্ধেশ্বরী মায়ের যে মন্দিরের যে ছবি, সেই সিদ্ধেশ্বরী মায়ের মন্দিরের ছবিটা তোমরা দেখতে পাচ্ছ। তাও কিন্তু এখনও প্রত্যেক দিন কেউ না কেউ এসে কিন্তু মায়ের পুজো দিয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ একটা দিদিভাই এসেছে এবং সে মায়ের পুজো দিচ্ছে, সেই ছবি তোমাদেরকে দেখাচ্ছি। আশা করছি ভালো লাগছে। তো আবারও দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে। ভালো থাকবা, সুস্থ থাকবা এবং সদা সর্বদা মঙ্গল লাইফস্টাইল ব্লগ চ্যানেলের সাথে জুড়ে থাকবা। নমস্কার।